يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. آمين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. ইয়া আল্লাহ, আঁরা তোঁয়ার গুলাম, আজ পবিত্র জুমার দিন, নামাজ দোয়া কবুল অনর সময় আল্লাহ, দোয়া কবুল অনর দিন আল্লাহ। আয় আল্লাহ, আঁরা আয় আল্লাহ, নোয়াপাড়া, এই ফলোয়ানপাড়া দারুল উলুম মাদ্রাসার মাঝে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোঁয়ার শাহী দরবারত বইয়েরে আল্লাহ। আট্টান্নি আঁরার ফরিয়াদ দরখাস্ত লইয়েরে দয়া গরি আঁরার দরখাস্ত কবুল গরি আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, অসংখ্য দরুদ সালামর হাদিয়া সোনার মদিনাত পৌঁছাই দন, সমস্ত নবী রসুলর রওজাত পৌঁছাই দন। সাহাবা, তাবিন, তবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, গৌস কুতুব আবদাল পীর মুর্শিদ আউলিয়া কেরামর শান মান বাড়াই দও, তারার ফিউজ বরকত আঁরার নাজিল ফরমাও। ইয়া আল্লাহ, যত মুসলমান কবরস্থ অইয়ে, প্রত্যেকর কবর জান্নাতর বাগান বানাই দন আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, বিশেষ গরি আল্লাহ, আঁরার মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মুরব্বিয়ান, ইয়া আল্লাহ, বহু দরদি বাবা। ইয়া আল্লাহ, এলাকার বহু মুরব্বি নাই। ইয়া আল্লাহ, চতুর্পাশে এলাকার এই ফলনপাড়া এলাকার বহু মুরব্বি অল নাই। ইয়া আল্লাহ, দিন ধর্মর খেদমত, মাদ্রাসার খেদমত গরি গিয়ে, ইয়া আল্লাহ, প্রত্যেকর কবর জান্নাতর বাগান বানাই দো আল্লাহ।
আমিন।
রহমতর টুকরো বানাই দন আল্লাহ। নেক সন্তান, সৎ সন্তান রাই গিয়ে আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, তারার ফুত অলে হাট্টান্নি সব সময় দোয়া গরে, দ্বীনর খেয়াল গরে, মাদ্রাসার মহব্বত, দ্বীনর মহব্বত, চতুর্পাশে ফলনপাড়াবাসী বিয়াগ্গুন এক অইতে 10, চতুর্পাশে ঘাটকুল মীর হোসেন বাড়ি আরো আল্লাহ দেশে বিদেশে ধনী গরিব আঁরার লই মহব্বত রাখে আল্লাহ, প্রত্যেকর গুনাহ মাফ গরি দন, প্রত্যেকর মুরব্বি অলর কবর জান্নাতর বাগান বানাই দন। ইয়া আল্লাহ, প্রত্যেকর ব্যবসা বাণিজ্য আয় রোজগার ইয়া আল্লাহ বরকত দন আল্লাহ। ইয়া আল্লাহ, চাকরি নকরির মধ্যে বরকত দন, সমস্ত রোগ ব্যাধিত্তুন হেফাজত ফরমা প্রত্যেকর, ইয়া আল্লাহ, ফুজ্জি অলরে কবুল গরি লও।
যারার মা বাপ বাঁচি আছে, ইয়া আল্লাহ, হায়াতে তৈয়বা দান গরো। এই এলাকাত যেদুগ্গো মুরব্বি অল বাঁচি আছে, দেশে বিদেশে আছে, মাদ্রাসার মহব্বত গরের বিয়াগ্গুন, ইয়া আল্লাহ, খায়ের বরকত হেদায়ত বা নাজিল ফরমা আল্লাহ। ইয়া আল্লাহ, আগামী 8ই নভেম্বর মাদ্রাসার জলসারে কবুল ফরমা।
আমিন।
হুসনে ইন্তেজামের সাথে কবুল ফরমা। ইয়া আল্লাহ, বরকতের সাথে, হেদায়তের সাথে, ইজ্জতের সাথে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হার কিছুর ব্যবস্থা তুঁই পক্ষ তুঁই গরি দি আল্লাহ, দয়া গরি হুসনে ইন্তেজামের সাথে সভা তুঁই রাজি অই দে। তুঁই কবুল গরো দে দিকে সভা মাহফিল বানাই দন আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, চতুর্পাশে সমস্ত মাদ্রাসা বিয়াগিন কবুল গরি ল। ইয়া আল্লাহ, চতুর্পাশে ইয়া আল্লাহ, আঁরার 4 নম্বর রোডর নুরানি মাদ্রাসা, বাইতুল মামুর নুরানি মাদ্রাসারে কবুল গরি ল। ইয়া আল্লাহ, মীর হোসেন সওদাগর বাড়ির নুরানি মাদ্রাসারে কবুল গরি ল। ইয়া আল্লাহ, চতুর্পাশে তাহেরিয়া মাদ্রাসা, তাহেরিয়া আজিজিয়া মাদ্রাসা, তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসা, আর মাদ্রাসা, বিয়াগ্গিন মাদ্রাসা আল্লাহ, বিয়াগ্গিন কোরআনর কারখানা আল্লাহ। আয় আল্লাহ, আল মালাহিল, ইয়া আল্লাহ, নুরুল আলম একাডেমি, আল্লাহ, বিয়াগ্গিন, ইয়া আল্লাহ, দ্বীনর কেন্দ্র আল্লাহ। কোরআন আছে, ইয়ত কোরআন আছে, ইয়ত আঁরার মহব্বত, ইয়ত হাদিস আছে, ইয়ত আঁরার মহব্বত। ইয়া আল্লাহ, বন্দার মহব্বত নয়, তুঁই খোদার মহব্বতে আঁরা প্রত্যেক মাদ্রাসার মহব্বত গরি, প্রত্যেক দ্বীনওয়ালার মহব্বত গরি। আল্লাহ, দয়ার মায়া গরি হার দ্বীনি প্রতিষ্ঠান কবুল গরি ল, হার মাদ্রাসার সমস্ত হাজাত পূরণ গরি দও আল্লাহ, হার জলসার হাজাত পূরণ গরি দও, আঁরার কবুল গরি ল। ইয়া আল্লাহ, মওতর টাইমত কলমা ফড়ি ফড়ি দুনিয়াত্তুন যাইবার তৌফিক দান ফরমো। লক্ষ কোটি দরুদ ও সালামর হাদিয়া অনর হাবিব সমস্ত পয়গম্বরত পৌঁছাই দও। ইয়া আল্লাহ, জওয়ান অলরে কবুল গরি ল।
আমিন।
ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এলাকার জওয়ান কবুল গরি ল। ইয়া আল্লাহ, চতুর্পাশে বহু আল্লাহ, উপস্থিত নাই বহু গে আল্লাহ, মুরব্বি অলর মধ্যে আল্লাহ, জোয়ান অলর মধ্যে, ফোয়া অলর মধ্যে, দেশর মধ্যে, বিদেশর মধ্যে, ধনীর মধ্যে, গরিবর মধ্যে, মাইয়াফোয়ার মধ্যে, মরদফোয়ার মধ্যে, আল্লাহ, বেগ্গুনে মাদ্রাসার মহব্বত গরে, দ্বীন ধর্মর মহব্বত গরে আল্লাহ। এই আল্লাহ, তুঁই মহব্বত গরি দুনিয়া আখেরাতর দৌলত বেগ্গুনরে দান ফরমো আল্লাহ। আল্লাহ, বিদেশর মধ্যে আল্লাহ বহুত কে বহুত বেকার আছে আল্লাহ, ভিসা খোলা নাই। আল্লাহ, বিদেশর কুহিমি আল্লাহ, যে যে সমস্ত জাগার মধ্যে ভিসা খোলা নাই, দয়া গরি মেহেরবানি গরি আল্লাহ, ভিসা খুলি দও আল্লাহ। যারা বিদেশর মধ্যে বেপরিচিত আছে আল্লাহ, শহরর ব্যবস্থা গরি দও, ভিসা নাই ভিসার ব্যবস্থা গরি দও, ব্যবসা প্রতিষ্ঠান চালাই ন পারে আল্লাহ, চালাইবাল্লাই যা কিছু দরকার ব্যবস্থা গরি দও। এই আল্লাহ, আঁরারে মহব্বত গরে দে বহু গিয়া, বহু গিয়া, বহু গিয়া আল্লাহ। এই আল্লাহ, এলাকার বহু, এই আল্লাহ, দেশে বিদেশে আছে আল্লাহ, বেগ্গুনরে ইয়া আল্লাহ, দেশত বিদেশত বেগ্গুনর ব্যবসা বরকত দও আল্লাহ।
আমিন।
اللهم لك الحمد ولك الشكر، وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين بحق لا إله إلا الله.
আসসালামু আলাইকুম।